বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে ডক্টরস টিভি সমস্ত দর্শক এবং সারা বাংলাদেশের চিকিৎসক সমাজকে জানাই ঈদের শুভেচ্ছা। এবং এই ঈদের সময় যারা ছুটিতে যেতে পারেননি তাদের প্রতি সহানুভূতি এবং আরও বেশি ঈদের শুভেচ্ছা রইল। এই ঈদুল আজহায় কোরবানির সময় সবাই যাতে স্বাস্থ্য সচেতন থাকেন, যারা হার্টের রোগী, ডায়াবেটিস রোগী, অন্যান্য রোগ আক্রান্ত রয়েছেন তারা যেন খাদ্য অভ্যাসটা একটু পরিমিত স্বাস্থ্যসম্মত খাবার গ্রহণ করেন। সবার প্রতি রইল যে স্বাস্থ্যসম্মত খাবার গ্রহণ করার জন্য তারা যেন অতিরিক্ত আমিষ জাতীয় খাবার গ্রহণ না করেন, পরিমিত খাবার গ্রহণ করেন, স্বাস্থ্যসম্মত খাবার গ্রহণ করেন, ভালো থাকেন। সবাই ভালো থাকবেন, সমাজ ভালো থাকবে, দেশও ভালো থাকবে।